আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বুখারী এবং মুসলিম শরীফের প্রসিদ্ধতম একটি হাদিস শুনব, যে হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে সূর্য হাসরবাসীর এক হাত মাথার উপরে হবে এবং প্রচণ্ড তীব্রতার সাথে উত্তাপ ছড়াবে, যা মানুষ সহ্য করতে পারবে না। এমন পরিস্থিতিতে কোনো ছায়াও থাকবে না, কেবলমাত্র আল্লাহর আরশের ছায়া ব্যতীত। আল্লাহ তাআলা সেদিন 7 শ্রেণীর ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দান করবেন। সম্মানিত দর্শক, চলুন তাহলে আমরা সেই 7 জন ব্যক্তির পরিচয় জেনে নেই এক এক করে। নাম্বার 1, ন্যায়পরায়ণ বাদশাহ। নাম্বার 2, ওই যুবক যে যৌবনকাল ইবাদতে কাটিয়েছিল। নাম্বার 3, ওই ব্যক্তি যিনি নামাজ শেষ করে মসজিদ থেকে বের হবার পর পুনরায় কখন মসজিদে যাবে তার অন্তর সেই ভাবনায় মগ্ন থাকে। নাম্বার 4, সেই দুই ব্যক্তি যাদের বন্ধুত্ব কেবল আল্লাহর জন্যই হয় এবং তারা ওই বন্ধুত্বের ভিত্তিতেই মিলিত হয় এবং বিচ্ছিন্ন হলে ওই কারণেই বিচ্ছিন্ন হয়। নাম্বার 5, যে ব্যক্তি একান্তই মানুষের অগোচরে আল্লাহর জিকির করে এবং নিজের গুনাহের কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে দেয় শাস্তির ভয়ে। নাম্বার 6, যে ব্যক্তি যে কোনো অভিজাত ও সুন্দরী রমণী অসৎ কাজ সাধনে আহ্বান করে এবং সে এই বলে জবাব দেয় যে আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। নাম্বার 7, যে ব্যক্তি এমন গোপনে দান করে যে ডান হাতে খরচ করলে তার বাম হাতও জানে না। সম্মানিত দর্শক, আমরা সকলেই এই গুণগুলো অর্জন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই কঠিন মুহূর্তে তার আরশের ছায়ায় জায়গা পেতে পারি সেই তৌফিক আমাদের সকলকেই দান করুন। সকলেই বলি আমিন। ভিডিওটি ভালো লাগলে দিন প্রচারের নিয়তে সকলেই শেয়ার করে দিন।